কেমন আছেন আপনারা হগলে? মোরাও আছি ভালো। আজকে মুই পূজার শপিং এর ব্লগটা আপনাদের লগে শেয়ার করবো। শ্বশুর শাশুড়ি, মোর মায়ের দাদু বেবাকের লগে কি কি কিনছি, বাবাই সোনার লগে কি কি কিনছি, বেবাক কিছুই দেখামু। প্রথমে আপনারা যে শার্টটা দেখতেছেন এটা গুডস্বামীর বাবার জন্য, গুডস্বামী নিজে পছন্দ করেই কিনছে। সাদার উপরে কাজ করা আছে সুন্দর, হারে মানাইবেও ভালো এ চিন্তা করিয়া। আর এই শাড়িটা হইছে আর মায়ের জন্য, এই শাড়িটাও গুডস্বামী নিজেই পছন্দ করছে। মোর মায়ের জন্য এই একই ক্যাটাগরি একই দামেরই শাড়ি কেনা, দুইটা একখান দিয়ে কিনছিলাম। তাই মোর মায়েরটা মুই পছন্দ করছিলাম। এই শাড়িটা কেমন হয়েছে জানাইবেন আপনারা। আসলে এই টঙ্গী আইয়ে কোন জায়গায় ভালো দোকানপাট আছে, কোন জায়গায় ভালো শপিং মল আছে, হ্যাঁ মোরা এরকম কিছুই চিনি না। গুডস্বামী তো এরকম বাইরে যাওয়ার সময়ও পায় না, সারাদিন অফিসের কাজেই ব্যস্ত থাকে। হের লেগে যা ধারে কাছে দোকান পাইছি ওখান দিয়েই কিনছি। এইটা হয়েছে মোর মায়ের শাড়ি, এই শাড়িটাও মুই পছন্দ করছি। মানে ওই একই ক্যাটাগরির শাড়ির ডিজাইন হয়েছে একটু আলাদা, দুইটা দুই রকমের ডিজাইন। এই যে দেখেন শাড়িটা, মোর মায়ের আবার খয়েরি পছন্দ, হের লেগে এটা পছন্দ করছি।
আর এই
এটা হয়েছে মোর দাদুর একটা ফতুয়া, দাদুর জন্য একটা ফতুয়া নিয়েছিলাম। এটা বাবাই সোনা বাবা মুই দুইজনেই পছন্দ করছি। এটা খুব মানাইবেও দাদুরে, সুন্দর মানুষ আছে, বইরে একটু কীর্তন টির্তনও যাইতে পারবে চাইলে, পাতলা আছে। ওই বুঝছেন যখনই ভিডিও এডিট করতে বই হেইকালেই টেরে নাইবে। আর মোর পক্ষীগুলো তো ডাকতেই আছে, হ্যাঁ তো আপনারা শুনতে আছেন। আর একখান লুঙ্গি দেখাইলাম, এইও দাদুর লইগে নিছি। বাবাই সোনা বাবা একখান লুঙ্গির কথা কইলে লুঙ্গি লইছি। আর এই শার্ট প্যান্ট হয়েছে মোর সব চাইতে ছোট্ট ভাইয়ের জন্য, ওর জন্য এইটা কিনছি।
আর
কিন্তু মুই অত পছন্দ করতে পারি নাই, মানে এই কালারটা মোর তেমন একটা পছন্দ হইতেছে না, তারপরও লইলাম। দুই তিন দিন আগের একটা ব্লগ শেয়ার করলাম না, উত্তরার আড়ং শোরুমে গেছিলাম, হে হিন্দে কিনছিলাম, বাবাই সোনার তাও কিনছিলাম ও হিন্দে। আসলে এরকম কোনো ড্রেসই পছন্দ হয় না, গুড়াগাড়ার কেমন একটা কালারফুল কোনো ড্রেস নাই। এর সাথে সিলেটের শোরুমে গুড়াগাড়ার লগে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এই তামায় আড়ংয়ের যতগুলো শোরুমে গেছে, এই যে যমুনা ফিউচার পার্কে আড়ংয়ের শোরুমটা আছে, ওহিনের কালেকশন গুলো খুব ভালো লাগে। মনে হয় অনেক একটু বেশি প্রোডাক্ট থাকে না কি জানি না, যাই হোক ওইয়ে খুব ভালো লাগছিল। বাবাই সোনার লগে দুইটা জামাও কিনছিলাম মোর পরীক্ষার সময়। আর এই হলুদ পরি জামাটা হয়েছে মাইয়ার লগে কেনা, মাইয়া হয়েছে বাবাই সোনার বড় দিদি আছে একজন, বড় দিদির লগে কিনছি। মানে মোর এক ভাসুরের মেয়ে, মেয়েরে খুবই বাবাই সোনার বাবাইও ভালোবাসে মুইও ভালোবাসি, তো ও একটু ফুল ফুল জামা পছন্দ করে, হের লেগে এই জামাটা নিলাম। এই হয়েছে বাবাই সোনার জামা, বাবাই সোনার শার্ট। দেখেন কেমন একটা কালারের শার্ট কিনছি, মোর একটু পছন্দ হয় না জানেন, একটু পছন্দ হয় না, কিন্তু কাপড়ের মান ভালো দেখে ওখান দিয়ে লইয়েছি। আর এই হচ্ছে শার্টের লগে প্যান্ট। বাবাই পরির লগে আরো একটা জামা নিছি, যেই জামাটা মোর খুবই শখের, বাবাই সোনার বাবারও শখের, কিন্তু সেইরকম কোনো সুন্দর জামাই পাই নাই, ঠেকে এইটা লই আইছি, আড়ং দিয়ে লইয়া মহে লেগে এরকম লই আইছি। আর সাথে মুই যদি সিলেট দা লই আইতাম তো ভালো হইতে, সেই আফসোস এখন করতে আছে, কারণ কোনো ভালো কালেকশন ওখানে মুই পাই না।
হ্যালো
এই যে দেখেন কত ছোট ছোট মাইয়া জামা আছে, কিন্তু এখানে এরকম কোনো কিছু নাই। আর এইটা হইছে স্কার্ট, নিচে আরো কিছু কালেকশন আছে, কিন্তু হাতে জানেন কোমরে রাবার দেওয়া না, কোমরে রাবার দেওয়া না হলে কেমনে পরামু কান দিয়ে।
স্কার্ট।
আর এই একটা ওড়নাও আছে লগে, ওড়নাটা ভাবছি গলায় দিয়ে দিব, মানে ছোট বড় করা যায় কিন্তু রাবার দেওয়া না, হের লেগে মুই হ্যাঁ আনি নে। এই হইছে মগো পূজার কেনাকাটা। আর সম্ভবত কোনো কেনাকাটাই হইবে না। এর মধ্যে বাবাই সোনার বাবারও কিছু নেই, মোরও কিছু নেই। হ্যাঁ কি আপনারা খেয়াল করছেন? কারণ মোরা দুইজনে এবার চিন্তা করছে মোরা পূজায় কিছুই কিনবো না, এরকম কোনো প্ল্যানও নাই এবছর পূজায় কোনো হানে যাওই না।
আর।
তো আপনারা যারা টঙ্গী গাজীপুরের আশেপাশে থাকেন, ভালো কোনো পূজা মণ্ডপ থাকলে অবশ্যই জানাইবেন, গেলে যাইতেও পারি। আর এই হয়েছে মোর পূজার কেনাকাটা ব্লগ, কেমন লাগছে আপনারা অবশ্যই জানাইবেন।